Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আরও একটি নতুন এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের এটি রিক্রুটমেন্ট নোটিফিকেশান দু হাজার চব্বিশের একদম ফ্রেশ নোটিফিকেশান। বিভিন্ন জেলায় নিয়োগ হচ্ছে, ছেলে মেয়ে উভয়ই তোমরা আবেদন করতে পারো। টোটাল উনিশটা মিউনিসিপ্যালিটিতে নিয়োগ হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। বয়সের ঊর্ধ্বসীমা চল্লিশ বছর, একুশ থেকে চল্লিশ বছর তোমাদের যাদের বয়স, এবং এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছরের বয়সের ছাড় আছে এবং ওবিসিদের ক্ষেত্রে তিন বছরের বয়সের ছাড়। যে পোস্টে নিয়োগ হবে পোস্টের নাম হচ্ছে স্যানিটারি ইন্সপেক্টর। বেতন কিন্তু যথেষ্ট ভালো, স্টার্টিংয়ে প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি। তোমাদের যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক এবং ডিপ্লোমা ইন স্যানিটারি ইন্সপেক্টরশিপ। তো বিস্তারিত আমি বলবো কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে। মূল ভিডিওতে যাবার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান অন করে রেখো। তো চলো আমরা ডাইরেক্ট নোটিফিকেশানে চলে যাই। তো দেখো, এটা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের advertisement number three slash two thousand twenty four, যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ। এটা অনলাইন ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে, মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ W W W dot M S C O W B dot ORG. এখান থেকে গেলে কিন্তু তোমরা ডিরেক্ট নোটিফিকেশান দেখতে পারবে। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটার পিডিএফ আমি দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম চ্যানেলে ঝটপট জয়েন হয়ে যাও। এই ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। তো আমি প্রথমেই বলে দিই যে কোন কোন মিউনিসিপ্যালিটিতে নিয়োগ হবে, একদম এক থেকে উনিশ পর্যন্ত দেওয়া আছে, তোমরা একবার গো থ্রু করো। বাঁকুড়া, ডায়মন্ড হারবার, দমদম, ইংলিশ বাজার, গারুলিয়া, হালিশহর, হুগলি বা চুঁচুড়া, জলপাইগুড়ি, খড়গপুর, ম্যাল, নবদ্বীপ, রায়গঞ্জ, রাজপুর, সোনারপুর, রামপুরহাট, শান্তিপুর, শ্রীরামপুর, তমলুক, উলুবেড়িয়া, উত্তরপাড়া। তো এই কটা মিউনিসিপ্যালিটিতে নিয়োগ হবে, বিভিন্ন জেলা তোমরা বুঝতে পারছো। তো ভ্যাকান্সি কিন্তু ইউআর ক্যাটাগরিতে আছে এবং এসসি ক্যাটাগরিতেও আছে। যেরকম তোমার ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটিতে একটি ভ্যাকান্সি এবং সেটা এসসি রিজার্ভড, ঠিক আছে। তো তোমাদের লেভেল নাইনে বেতন দেবে। বেতনের স্কেল দেখতে পাচ্ছ আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো, বিভিন্ন অ্যালায়েন্স নিয়ে প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি। তোমাদের কোয়ালিফিকেশান চেয়েছে হচ্ছে তোমাদের এইচএস পাস হতে হবে কোনো স্বীকৃত বোর্ড থেকে, এবং তার সাথে তোমাদের ডিপ্লোমা থাকতে হবে স্যানিটারি ইন্সপেক্টরশিপে যে কোনো institution recognised by the government, হয় ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স করা থাকলেও কিন্তু তোমাদের হয়ে যাবে। ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে চল্লিশ বছর আর মিনিমাম হচ্ছে একুশ বছর।
এজ রিল্যাক্সেশন যেরকমটা বলছিলাম, পাঁচ বছর হচ্ছে তোমাদের এসসি এসটিদের ক্ষেত্রে আছে এবং ওবিসি এ এবং ওবিসি বিদের ক্ষেত্রে, বি যারা তাদের ক্ষেত্রে তিন বছরের, এবং যারা পিডব্লিউডি অর্থাৎ পার্সন উইথ ডিসেবিলিটিস তাদের পঁয়তাল্লিশ বছর বয়সের ছাড়। অ্যাপ্লিকেশান ফি তোমাদের লাগবে হচ্ছে যারা ইউআর এবং ওবিসি আছো তাদের জন্য দেড়শো টাকা লাগবে এবং প্রসেসিং ফি লাগবে হচ্ছে পঞ্চাশ টাকা, টোটাল তার মানে দুশো টাকা। এবং যারা এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেট আছো তাদের জন্য পঞ্চাশ টাকা লাগবে শুধু প্রসেসিং ফি। তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। তোমাদের রিটেন টেস্ট হবে হচ্ছে দুশো নাম্বারের ওএমআর, একশোটা প্রশ্ন থাকবে, দুশো নাম্বার এবং নব্বই মিনিট সময় থাকবে। প্রতিটা ভুল অ্যান্সার দিলে তোমাদের এক নাম্বার ডিডাক্ট হবে, ঠিক অ্যান্সার দিলে দু নাম্বার তোমাদের প্লাস হবে। এবং এই রিটেন পরীক্ষায় তোমরা যদি সফল হতে পারো, মিনিমাম পঁয়তাল্লিশ পার্সেন্ট জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, এসসি এসটিদের ক্ষেত্রে পঁয়ত্রিশ শতাংশ। তারপরে তো কাট অফ নির্বাচন হবেই ভ্যাকান্সি অনুযায়ী। তো সেই জোনে যদি তোমরা থাকতে পারো তোমাদের ইন্টারভিউতে কিন্তু ডাকবে। সিলেবাস দেখো, সিলেবাস ইংলিশ থাকবে, জেনারেল সায়েন্স থাকবে, ম্যাথামেটিক্স থাকবে, সবই মাধ্যমিক স্ট্যান্ডার্ড। তার সাথে course content of diploma or certificate, মানে স্যানিটারি ইন্সপেক্টরশিপের যে কোর্স আছে সেই কোর্সের মধ্যে থেকে কিন্তু কোশ্চেন আসবে। লাস্ট ডেট হচ্ছে উনিশ তারিখ, উনিশে এপ্রিল হচ্ছে তোমাদের লাস্ট ডেট। তোমাদের কোনো রকম কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আর ভিডিওটা ইনফরমেটিভ হলে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিও।